মা, মা, দিদিকে বলো না আমার সঙ্গে বনে ঘুরতে যাবে। আমি বললাম, আমার কথা শুনছেই না। তুমি একটু বলো আমার সঙ্গে বনে যেতে।
পাগলি মেয়ে আমার, বনে যাবি, তোর দিদিকে ছাড়া যাওয়া যাবে না বুঝি? ঠিক আছে, আমি তোর দিদিকে বলছি তোর সঙ্গে বনে ঘুরতে যেতে। মনি, ও মনি, কোথায় গেলি? এদিকে আয় তো একটু। কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন? দেখ না, তোর বোন মুক্তা তোকে ছাড়া বনে যেতেই চাইছে না। যা, দু বোনে একটু বনটা ঘুরে আয়, আমি বাড়ির কাজগুলো করি, তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
কি মজা, কি মজা, আজকে অনেক মজা করব দিদি। তুমি আর আমি বনে অনেক উড়ে বেড়াবো আর অনেক মজা করব। চলো, এক্ষুনি চলো, আর দেরি করতে যাই না। কচ্ছপ, তুই আমাকে হাসালি, তুই আমার সঙ্গে দৌড়িয়ে পারবি নাকি? তুই যখন বলছিস ঠিক আছে চল, এই বন পেরিয়ে যে আম গাছটা আছে ওখানে যে আগে যেতে পারবো সেই প্রথম হব। চল এখন দৌড়া শুরু করা যাক। দিদি, দিদি, আমি এসব কি শুনছি? খরগোশের সঙ্গে কি কচ্ছপ কখনো দৌড়িয়ে পারবে?
মুক্তা, এখানে না পাওয়ার কি আছে, চেষ্টা করলে সবই সম্ভব।
দিদি, তুমি যাই বলো না কেন, খরগোশের সঙ্গে কচ্ছপ কখনো দৌড়িয়ে পারবে না।
মুক্তা শোন, আমরাও আজকে ওদের পিছু নেব, দেখব কে প্রথম হয়, তাহলেই বোঝা যাবে কার বুদ্ধি বেশি।
তুমি তো ঠিক কথাই বলেছো দিদি, আজকে ওদের পিছু নেব, দেখব কে প্রথম হয় আর কার বুদ্ধি বেশি। আর দেরি করা যাবে না, চলো আমরা ওদের পিছু নেই। উফ, এত তাড়াতাড়ি এসেছি, আমার খুব ক্লান্ত লাগছে। কচ্ছপ তো অনেক পিছনে, আমি এই গাছতলায় একটু বিশ্রাম নেই।
অনেকক্ষণ তো হয় বিশ্রাম নিলাম, এখন খুব ভালো লাগছে। একটু ঘাস খেয়ে গায়ে শক্তি করে তাড়াতাড়ি আম গাছের কাছে পৌঁছাবো, আমি হব প্রথম। দেখেছো দিদি, কচ্ছপ আগে এলো, খরগোশের কোনো খবর নেই। তাহলে কচ্ছপই হলো বুদ্ধিমান। কচ্ছপই আগে এলো আর আমি হেরে গেলাম। দিদি, তোমার কথাই ঠিক, কাউকে কখনো ছোট করে দেখতে নেই, চেষ্টা করলে সবাই সফল হতে পারবে।
এই যা, খরগোশ আর কচ্ছপের খেলা দেখতে দেখতে বাড়ির কথা তো ভুলে গিয়েছি। মা অনেক রাগ করবে। চল চল, তাড়াতাড়ি চল, বাড়িতে যাই। মেয়ে দুটো সেই সকালবেলা বেরিয়েছে, এখনও নেই। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, এখন কি করি?
মা, আমরা এসে পড়েছি, তোমাকে আর চিন্তা করতে হবে না।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।